মেয়েরা কখনো একরূপী হয় না, তারা বহুরূপী হয়। শুধু সময়, স্থান, পরিস্থিতি ও ব্যক্তির আচরণের ওপর ভিত্তি করে তারা নিজেদের রূপ বদল করে। মেয়েরা খেলার পুতুল হয়, রাগী হয়, স্বার্থপর হয়, মায়াবতী হয়, উদারমনা হয়, মমতাময়ী হয়, ঝগড়াটে হয়, আবার আদরের পাগলিও হয়। সব কিছুই একটা মেয়ের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। শুধু আপনাকে খুঁজে নিতে হবে আপনি তাকে কোন রূপে দেখতে চান। একটা মেয়ের কাছে আপনি কখনো শ্রেষ্ঠ হতে পারেন, কখনো ভালো বন্ধু হতে পারেন, কখনো ভালো বাবা হতে পারেন, কখনো ভালো স্বামী হতে পারেন, কখনো আবার কাপুরুষ হতে পারেন। সব কিছুই নির্ভর করে আপনি তার সাথে কেমন আচরণ করছেন।